সুধী দর্শক বৃন্দরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার মা ও মাটি ইউটিউব চ্যানেলটির প্রোগ্রাম দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও দুই হাজার চব্বিশ সালে কিভাবে কার্ফু মাছের ব্রিডিং প্রসেসিং পদ্ধতি কিভাবে করা হয় সেই দিকগুলো এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরা হবে এবং এবং কোন জাতের আপনার কার্ফু মাছের পোনাগুলো আপনারা রেণু সংগ্রহ করবেন এবং দানি পোনা ক্রয় করলে আপনারা খুব সহজেই স্বল্প সময় আপনারা লাভবান হবেন সেই দিকগুলো দেওয়া হবে এবং রেণুর খাবার কি এবং এই মাছের অর্থাৎ এই পোনা খুব স্বল্প খরচে আপনারা কিভাবে চাষ করে সফলতা অর্জন করবেন সেই দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরা হবে এবং কোন জাতের অর্থাৎ কোন মা মাছ থেকে আপনারা এই রেণু সংগ্রহ করলে লাভের হার থাকবে আপনার একশো পার্সেন্ট সেটিও আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো দর্শক, যারা আমার ইতিমধ্যে মা ও মাটি মৎস্য হ্যাচারি যে খুঁটিনাটি বিষয়গুলো তোলা ধরা হয়, যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে স্বাগত জানাই। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও জুড়ে আমি আছি মাহমুদুল হাসান। মাছ চাষির অজ্ঞতা বা অবহেলা বা ভুল লাভজনক মাছ চাষের ক্ষেত্রে অন্তরায়। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় মাছ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ উপাদান। মাছের চাহিদা বর্তমান সময়ে অনেক, তবে এরই মধ্যে আপনার ধারাবাহিকতায় কার্ফু মাছ অন্যতম। কারণ এখন বাণিজ্যিকভাবে আপনার কমার্শিয়ালভাবে এই মাছটি চাষ করে বেশ চাষিরা আপনারা এটার মধ্যে চুকে পড়েছে। কারণ এই মাছটি বাজারে এখন বর্তমান আপনার পার কেজি দুইশো থেকে আড়াইশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে এবং এই মাছটি সাধারণত ছয় মাসে আপনার এক থেকে দুই কেজি করা সম্ভব এবং এটিও সাধারণত অন্যান্য ক্যাটফিশ মাছের থেকে তুলনামূলকভাবে খাবারের খরচ অনেক তুলনামূলক কম, কারণ এটি সাধারণত খোল কুড়া ভুসি বা বাজারে আপনার রেডি ফিডও দিতে পারেন। এই মাছটি খুব অল্প সময়ে আপনারা বাজারজাত করে বেশ ভালো মুনাফা অর্জন করা যায় এবং এই মাছটি আজকে কিভাবে আপনারা ব্রিডিং করানো হবে সেটি আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে। শুধু দর্শক, আপনারা যখন কার্ফু মাছের ব্রিডিং করবেন তখন আপনার প্রথমে আপনার মাছ শনাক্ত করতে হবে, অর্থাৎ মেল ফিমেল মাছ। মেল ফিমেল মাছগুলো আপনারা যদি ভিন্ন পুকুর থেকে আপনারা নিয়ে আসেন তাহলে অবশ্যই একটা ডিমের যে আপনার পসিবিলিটি এটা অনেক ভালো রেজাল্ট আসে। যেমন অর্থাৎ আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে আমরা পুকুর থেকে আমরা কার্ফু মাছের মেল ফিমেলগুলো আপনারা বাছাই করে আমরা নিচ্ছি এবং এই মাছগুলো আমরা নিয়ে একটা ট্যাঙ্কের মধ্যে আমরা দিচ্ছি এবং এই ট্যাঙ্কের মধ্যে সাধারণত আমরা বারো ঘন্টা শাওয়ার দিব এবং বারো ঘন্টা শাওয়ার দেওয়ার পর কি করণীয় সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এর আগে আসি দর্শক যে কার্ফু মাছ মেল ফিমেল মাছ চেনার উপায়। তো ফিমেল মাছ চেনার উপায় হচ্ছে যে সাধারণত এই মাছটি সুগঠিত পরিপক্ক ডিম ভর্তি লালচে এবং ফুলা থাকে, হালকা চাপ দিলে ডিম বের হয়ে যায়। আর মেল মাছটি আপনার চেনার উপায় হলো হালকা চাপ দিলে মিল্ক অর্থাৎ দুধের মতো বের হয়ে যাবে, সেটাকে আপনারা ধরে নিতে হবে যে এটা হলো মেল মাছ।
কার্ফু মাছ ব্রিডিং এর জন্য সাধারণত আপনার স্ত্রী মাছ এক থেকে দেড় কেজি ওজন হলেই ডিম দিতে সক্ষম হয় এবং পুরুষ মাছটি সাধারণত আপনার এক থেকে তিনশো গ্রাম হলেই ইনশাল্লাহ চলবে। তারপর এই মাছগুলো নিয়ে শাওয়ার দিতে হবে, অর্থাৎ ট্যাঙ্কে আপনার বারো ঘন্টা শাওয়ার দেওয়ার পর সন্ধ্যা সাতটায় ইনজেকশন পুশ করতে হয়। তো ইনজেকশন পুশ করার জন্য বাজারে যে ধরনের হরমোন বা পিজি রয়েছে তার মধ্যে রয়েছে স্পন প্রো অবা প্রিম ওভারটাইট টেন এম এল থাকে এটার মধ্যে। তবে এর মধ্যে স্পন প্রো টেন এম এল ভালো, এটা হলো ইন্ডিয়ান একটি কোম্পানি। এটি সাধারণত বিশ কেজি মাছ ইনজেকশন পুশ করা সম্ভব। প্রতি পার কেজি আপনার মাছের মধ্যে আপনারা হাফ এম এল দেব, অর্থাৎ মেল মাছ হাফ এম এল বা সামান্য একটু কম বেশি হলেই হবে। এরপর আপনারা ইনজেকশন দেওয়ার জন্য মাছের সাধারণত কিভাবে আপনারা ইনজেকশনটা দিবেন সেটা হলো যে মাছের বক্ষ পাখনা নিচে নরম জায়গায় হাফ এম এল দিয়ে আপনারা পুশ করবেন। তারপর পুশ করে হালকা ম্যাসেজ করে আপনার শাওয়ারে দিয়ে দেবেন। তারপর শাওয়ারের মধ্যে রেখে দিতে হবে। বারো ঘন্টা পর আপনারা পরদিন সকালে আমরা এখান থেকে আপনার কার্প মাছের থেকে আপনার আট থেকে দশটি ফিমেল মাছ থেকে আমরা ডিম নিব। তারপর তিনটি মাছ অর্থাৎ মেল মাছ থেকে তিনটি মাছ থেকে আমরা স্পাম দিয়ে তারপর পানিতে মিশিয়ে খুব সুন্দর করে মিশিয়ে মিশাতে হবে। তারপর ওয়াশ করে আপনার একটা হাঁপার মধ্যে রেখে দিতে হবে। তারপর সেই হাঁপার মধ্যে সাধারণত এক থেকে দুই ঘন্টা রেখে দিতে হবে। এরপর সেখান থেকে আপনারা এই ডিমগুলো সংগ্রহ করে নিয়ে বোতলের মধ্যে দেখতে পারতেছেন সেখানে আমরা রেখে দেব। এখানে আপনার শাওয়ারের মতো উঠতেছে, এখানে চব্বিশ ঘন্টা রাখবো। তারপর পরদিন অর্থাৎ চব্বিশ ঘন্টা পর ট্যাঙ্কে আমরা বারো ঘন্টা রাখবো। তারপর এটা আপনার রেণুতে পরিণত হবে। তখন আপনারা আমাদের এখান থেকে এই যে দেখতে পারতেছেন যে কার্পু মাছের রেণু, এটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এখান থেকে এই পোনা অর্থাৎ রেণুগুলো সেল হচ্ছে। তো আপনারা চাইলে আমাদের এই পুরো ভিডিও জুড়ে যেই কার্ফু মাছের যে হান্ড্রেড পার্সেন্ট ভালো জাতের রেণু দেখছেন এগুলো, অথবা আমাদের এখান থেকে বর্তমানে দু হাজার চব্বিশ সালের দানিপোনা বের হয়ে গেছে। আপনারা যদি কার্ফু মাছের দানিপোনাও নেন তাহলে ভিডিওর উপরে স্ক্রিনে দিয়ে যে হ্যাচারি ব্যানার আছে ওইখান থেকে আপনারা নাম্বার কানেক্ট করে সরাসরি আমাদের এখান থেকে যোগাযোগ করে আমাদের এখান থেকে পোনা নিতে পারেন। আর দর্শক, এই কার্ফু মাছের যে ভালো যদি স্ত্রী মাছ হয় তাহলে একটি মাছ থেকে আপনার এক লক্ষ ডিম কানেক্ট করা সম্ভব। আর এই রেণুগুলা যে দেখতে পারতেছেন প্রতি পার কেজি রেণু যদি আপনারা নিয়ে পুকুরে ছাড়েন তাহলে আপনার একটি পুকুরে যদি ভালো নার্সিং ব্যবস্থাপনা করতে পারেন তাহলে আপনার অনায়াসে এক লক্ষ মাছ আপনার এখান থেকে কানেক্ট করা সম্ভব। তো অবশ্যই এই মাছগুলো বাজারে এখন বর্তমানে অনেক চড়া দাম, তো আপনারা এই মাছটি চাষ করে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন। এবং পরবর্তী যে নেক্সট ভিডিওর মধ্যে আপনাদের মাঝে তুলে ধরা হবে কিভাবে এই রেণুগুলো নার্সিং করা হয় এবং দানিপোনা কিভাবে সেল করবেন এবং নেবেন, সেই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে নেবেন। আর দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলের সুস্বাস্থ্য কামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।